আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমান যারা দশম শ্রেণীতে রয়েছে, তাদের জন্য পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশ করা হয়েছে। কারণ তোমাদের পরীক্ষাটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে হবে এবং নতুন সিলেবাসে হবে। ইতিমধ্যে তোমরা নবম শ্রেণীতে নতুন কারিকুলামে যেটা পড়েছিলে সেটি বাতিল হওয়ার পরে তোমাদের জন্য একটি নতুন পাঠ্যক্রম চালু করা হয়েছে, যেটি 2012 সালের আঙ্গিকে। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের নম্বর বন্টন এবং কিভাবে কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে এবং কতটি প্রশ্ন থাকবে, সৃজনশীল কতটি থাকবে এবং বহু নির্বাচন কতটি থাকবে, সেই বিষয় নিয়ে তোমাদের প্রত্যেকটি ভিডিও আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা জেনে নেব ইংরেজি প্রথম পত্রের সিলেবাস সম্পর্কে। ইংরেজি প্রথম পত্রের সিলেবাসে মানবন্টনটি দেওয়া হয়েছে এরকম। এমসিকিউতে সিন কম্প্রিহেনশনের উপর থাকবে 7, অর্থাৎ 7টি এমসিকিউ থাকবে, এখানে 7টির উত্তর দিতে হবে। এরপর আনসারিং কোশ্চেন 2 × 5, অর্থাৎ 10 থাকবে, 5টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে 10। এরপর একটি গ্যাপ ফিলিং থাকবে, তার মান হচ্ছে 5। এই তিনটি অর্থাৎ এই 22 মার্কের থাকবে ইংলিশ ফার্স্ট পেপার থেকে সিন কম্প্রিহেনশন। এরপরে আনসিন প্যাসেজ থেকে থাকবে 4 নম্বরে information transfer 5 mark, writing a summary 10 mark, এই দুটি থাকবে একটি আনসিন প্যাসেজ থেকে। এরপরে 6 নম্বরে থাকবে একটা ম্যাচিং, এখানে 5 মার্ক থাকবে। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স থাকবে 7 নম্বরে, এখানে 8টি থাকবে, 8টির উত্তর অর্থাৎ একটি রিঅ্যারেঞ্জ প্যাসেজ আকারে থাকবে, এগুলো সাজিয়ে সুন্দর করে লিখতে হবে, তার মান হবে 8। এরপর 8 নম্বরে আনসার কোয়েশ্চেন্স ফ্রম পয়েমস, তো এই আইটেমটি নতুন, অর্থাৎ নতুন কারিকুলামের মতো একটি কবিতা থাকবে, সেখান থেকে 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি মার্ক হচ্ছে 10। এরপরে answer questions from stories any 5 out of 8, এখানেও 8টি প্রশ্ন থাকবে, তার থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি গল্প থাকবে, তার থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 গুণ 5 10 মার্ক। অর্থাৎ এখানে আনসিন প্যাসেজ থাকবে একটি, সিন প্যাসেজ থাকবে একটি। সিন প্যাসেজ থেকে মার্ক থাকবে 22, আনসিন প্যাসেজ থেকে মার্ক থাকবে 15। এই 37 মার্ক হচ্ছে আমাদের প্যাসেজ থেকে। এরপরে বাকি যে 33 মার্ক, সেই 33 মার্ক থাকবে একটি ম্যাচিং, রিয়ারেঞ্জ এবং কবিতা থেকে প্রশ্ন থাকবে, তার মার্ক হবে 10, এবং একটি গল্প থেকে 5টি প্রশ্ন থাকবে, তার মার্ক হবে 10। 33 মার্ক দিতে হবে প্যাসেজের বাইরে থেকে, অর্থাৎ এখানেও আমাদের কিছু উদ্দীপক দেওয়া থাকবে, তার থেকে আমাদের উত্তর দিতে হবে। আর পার্ট বিতে মার্ক রয়েছে 30 মার্ক। তো সেখানে কমপ্লিটিং স্টোরি এখানে হচ্ছে 15 মার্ক এবং 11 নম্বর থাকবে রাইটিং ডায়লগ, এখানেও 15 মার্ক। তাহলে 15 15 30, টোটাল 100 মার্ক। অর্থাৎ 70 মার্ক আমাদের রিডিং সাইড থেকে থাকবে আর 30 মার্ক থাকবে আমাদের রাইটিং টেস্ট থেকে। তো এরপরে আমরা এখন দেখে নেব যে আমাদের কোন কোন অধ্যায় বা কোন কোন ইউনিটগুলো থেকে প্রশ্ন আসবে। এখানে ইউনিট 1 থেকে সেন্স অফ সেলফ, নতুন যে অধ্যায়টি মতির গল্প, সেখান থেকে আমাদের লেসন 1 এবং লেসন 3 এই দুইটি পার্ট আমাদের পড়তে হবে। এরপরে ইউনিট 2 ক্লাইমেট চেঞ্জ, এখান থেকে লেসন 1 2 3 4 5, এখানে 5টি লেসন আমাদের পড়তে হবে। এরপর লেসন 3 থেকে পাস টাইমস, সেখান থেকেও আমাদের 1 2 3 4 5 5টি ইউনিট আমাদের পড়তে হবে। ইউনিট 6, ইউনিট 4 এবং 5 কিন্তু নেই। ইউনিট 6 থেকে আমাদের পড়তে হবে লেসন 1 2 3 4 5। এরপরে ইউনিট 10 থেকে আমাদের পড়তে হবে 1 2 3 4। ইউনিট 11 থেকে আমাদের পড়তে হবে লেসন 1 থেকে 11 পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11টি লেসন আছে, 11টি লেসন আমাদের পড়তে হবে। এরপর ইউনিট 13 থেকে আমাদের পড়তে হবে 1 2 3। এরপর ইউনিট 16 থেকে পড়তে হবে, তো এখানে কোনো লেসন নেই, এখান থেকে আমাদের ইউনিট 16-এ শুধু গ্রাফিতি রয়েছে, এই গ্রাফিতি চিত্র দেওয়া রয়েছে, সেই চিত্র দেখে আমাদের পড়তে হবে, এখানে অন্য কোনো লেসন নেই। এরপর আনসিন প্যাসেজ থেকে এখানে বলা হয়েছে যে ইনফরমেশন ট্রান্সফার থাকবে, তো এইগুলো আমাদের ক্লাস ওয়ার্কে অর্থাৎ টিচার আমাদেরকে পড়াবেন, তো সেখান থেকে আমাদের পড়ে নিতে হবে আনসিন প্যাসেজগুলো, ম্যাচিং এবং রিয়ারেঞ্জ, রাইটিং পার্ট এগুলো যা আছে এগুলো শ্রেণী উপযোগী, অর্থাৎ ক্লাসে যেগুলো পড়ানো হবে সেগুলো থেকে আমাদের অধ্যয়ন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখে নিলাম যে ইংলিশ ফার্স্ট পার্টে আমাদের কোন কোন অধ্যায় থাকবে এবং কোন কোন অধ্যায় থাকবে না এবং মার্ক ডিস্ট্রিবিউশনটাও আমরা দেখে নিয়েছি। তাহলে অবশ্যই সবার প্রস্তুতিটি সুন্দর হোক, সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।